আজকের ভিডিওতে আমি দুইটা বিষয় নিয়ে কথা বলবো। এক হচ্ছে কি প্লেয়ার ট্রান্সফার এই বিষয়টা, আরেকটা হচ্ছে কি আমাদের ভার্সন 4.0.0 আপডেটটা কবে আসবে, ঠিক আছে? তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু আগে আপনাদের চ্যানেলে এখন সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সাবস্ক্রাইব করে রিকোয়েস্ট থাকলো, অ্যান্ড অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অনেক বেশি ধন্যবাদ। নাও শুরুতে আমরা প্লেয়ার ট্রান্সফার নিয়ে কথা বলি। প্লেয়ার ট্রান্সফার হচ্ছে এইরকম যে আপনি এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে প্লেয়ার আদান প্রদান করতে পারবেন। ধরেন আপনার কাছে মেসি আছে তিনটা, এবং তিনটা মেসির গাড়ি অনেক ভালো, আপনি তো আর তিনটা মেসি ব্যবহার করতে পারবেন না। আবার আপনার একটা ফ্রেন্ড আছে, ওর কাছে মেসির কোনো ভালো কার্ড নাই, ধরেন ও নতুন গেম খেলে, ওর কাছে মেসির কোনো ভালো কার্ড নাই। এখন আপনি চাইলে আপনার এইখান থেকে একটা মেসি ওর অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিতে পারবেন, ঠিক আছে? আবার আপনার কাছে একটা প্লেয়ার নাই, ওই প্লেয়ারটাও আরেকজনের কাছ থেকে নিয়ে আসতে পারবেন, মানে আরেকজনের অ্যাকাউন্ট থেকে নিজের অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? এটাই হচ্ছে গিয়ে প্লেয়ার ট্রান্সফার, মানে প্লেয়ার এক্সচেঞ্জ, ঠিক আছে? এখন কথা হচ্ছে এটা আসার চাইতে না আসার সম্ভাবনা অনেক বেশি, কেননা যদি এটা কোনো আমি গেমে দেয় তাহলে কোনো আমি বিজনেসে অনেক বড় একটা ধাক্কা খাবে। কেননা যদি আপনার কাছে ভালো প্লেয়ার তো অনেকের কাছে অনেকগুলো আছে, এগুলো যদি আপনার বট আইডি যেগুলো আছে ওদের কাছে দিয়ে দেন তাহলে তো ওরা আর কয়েন কিনবে না। এভাবে কিন্তু কোনো আমি বিজনেসে অনেক বড় একটা ধাক্কা খাবে, ঠিক আছে? আবার যদি এটা কোনো আমি আমাদের গেমে দিয়েও দেয় তাহলে কিন্তু এরকমভাবে দিতে পারে যে আপনি শুধু এক মাসে একবার প্লেয়ার ট্রান্সফার করতে পারবেন, অথবা এরকমভাবে দিতে পারে যে কিছু কিছু প্লেয়ার কোন আমি সিলেক্ট করে দিবে, শুধু এই প্লেয়ারগুলোরই আপনারা ট্রান্সফার করতে পারবেন। তাই আমি বলি এইটা নিয়ে এতটা এক্সাইটেড হওয়ার প্রয়োজন নাই, কেননা এখনই যদি আপনারা অনেক বেশি এক্সাইটেড হয়ে যান তাহলে 25-এ যদি এটা না দেয় অথবা দিলেও আমাদের মন মতো দিল না, একটা বল্টু আপডেট দিল, তখন কিন্তু সবাই মনে করেন যে একটা জায়গা খাইব, ঠিক আছে? তো আমি বলি আপনারা মনে রাখেন যে এটা আমাদের গেমে আসবে না, এরকম একটা ধারণা রাখেন। যদি আইসা পড়ে তাহলে তো আমাদের কপাল ভালো, আর না আসার সম্ভাবনা অনেক বেশি। অ্যান্ড এখন কথা হচ্ছে আমাদের ভার্সন 4.0.0 আপডেট কবে দিবে। আপডেটটা আমরা সেপ্টেম্বরের 12 তারিখে পেয়ে যাব, এটা কনফার্ম। কেননা দেখেন আমাদের যে ল্যাব ইভেন্ট আছে এটা কিন্তু সেপ্টেম্বরের 12 তারিখে শেষ হয়ে যাবে, তাই ধারণা করা যাচ্ছে যে সেপ্টেম্বর 12 তারিখে আপডেট আমরা পেয়ে যাবো যদি কোনামির কোনো সমস্যা না থাকে, ঠিক আছে? আর আপডেটে আমাদের এখানে গড কার্ড আরও অনেক ইভেন্ট, ওইগুলো নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে কমেন্টে জানান, আমি ভিডিও মেক করার চেষ্টা করবো, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।